প্রিয় বন্ধুরা, এখন শুনবেন কৃষ্ণ কথা। ভক্তের কাছে ভগবান অসহায়। ভক্ত সুরদাস জন্ম থেকেই অন্ধ ছিলেন। একবার সুরদাস কোথাও যাচ্ছিলেন, পথে তিনি একটি বড় গর্তে পড়ে গেলেন। যেহেতু তিনি ভক্ত ছিলেন এবং ভক্ত সর্বদাই ভগবানকে স্মরণ করেন, সুরদাসও প্রভুকে ডাকতে গেলেন, আমার প্রিয় ছোট্ট কানহা, আজ তুমিই আমাকে এখানে পাঠিয়েছিলে, আজ আমার বিপদে তুমি কি আসবে না? প্রকৃত কোনো ভক্ত যখন ভগবানকে স্মরণ করে, ভগবানের হৃদয়ও ছটফট করতে থাকে। তাই কৃষ্ণ ছোট্ট বাল গোপাল রূপে সেখানে এসে হাজির হলেন। ছোট্ট কৃষ্ণের ছোট্ট ছোট পায়ের নুপুরের ছনছন আওয়াজ যখন সুরদাস শুনতে পেলেন, বুঝে গেলেন গোপাল এসেছে। কানা গর্তে মুখ বাড়িয়ে বলল, আরে বাবা, ওখানে কি করছো? নাও হাত ধরো, ওপরে উঠে এসো। এত সুন্দর মিছরির মতো স্বর শুনে সুরদাসের মন আনন্দে ভরে গেল। কানহা, তোমাকে আসতেই হলো তো। কৃষ্ণের উত্তর, আরে কে কানহা, কার কথা বলছো তুমি? নাও, বেশি কথা না বলে হাত ধরো আর ওপরে উঠে এসো। সুরদাসজি মুচকি হেসে বললেন, সত্যি বলছি কানা, তোমার বাঁশুরির মধ্যেও এত মধুরতা নেই, এত জাদু নেই, কারণ যেই বাঁশির ধুন সম্পূর্ণ জগৎকে মোহিত করে দেয়, কিন্তু দেখো সেই বংশীবাদক স্বয়ং তার ভক্তের জিদের কাছে কেমন নাচতে বাধ্য হয়ে যায়। কি কানহা, সত্যি তো, তাই তো তুমি দৌড়ে চলে এসেছো। কি তখন থেকে কানহা কানহা করে যাচ্ছ? অনেক হয়েছে, আমি কোনো কানহা নই, আমি একজন সাধারণ গোপ বালক। ওপরে আসবে তো এসো, না হলে আমি কিন্তু চললাম, পড়ে থাকো গর্ততেই। যেই এমন বলা, ঝট করে সুরদাস কানার হাত ধরে নেয় এবং বলেন, কানহা, আমি তোমার চিন্ময় স্পর্শ খুব ভালো করে বুঝি, তুমিই আমার শ্যাম। কানা দেখল এবার তো ধরা পড়ে যাব, তাই তাড়াতাড়ি হাত ছাড়িয়ে দৌড়ে পালালো। সুরদাসজিও বলতে লাগলেন, হাত ছাড়িয়ে তো পালিয়ে গেলে, এটা তুমি পারো, মনের ভেতর যে কয়েদ হয়ে আছো সেখান থেকে পালাতে পারো? ধন্য এমন ভক্তরা যারা পরমেশ্বরকেও নাচতে বাধ্য করে দেয়। একটু অন্তর থেকে তাকে ডেকে একঘেয়েভাবে লেগে থাকলেই কিছু না কিছুভাবে তিনি অবশ্যই সাড়া দেন, যা ভক্তের বোধগম্যতে আসবেই যে উনি আমার ডাকে অল্প হলেও সাড়া দিয়েছেন। তো বন্ধুরা, ভগবানের প্রতি বিশ্বাস রাখুন আর অন্তর থেকে বলুন রাধে রাধে।